আজকে আমরা একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ভয়েস। ঠিক আছে? তো আমরা voice change বলতে কি বুঝি সেটা আগে বুঝতে হবে আমাদের। Active voice and passive voice পরীক্ষায় যদি আমাদের কারেক্টলি করতে হয়, প্রশ্নগুলি সলভ যদি করতে হয়, তাহলে আমাদের আগে বুঝতে হবে ভয়েস চেঞ্জটা কি আর অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসটা কি। অ্যাক্টিভ ভয়েস আমরা এই বুঝি যে যদি কোনো subject is the doer of the action, সাবজেক্টে কোনো কাজ করছে, যদি সেন্টেন্সের সাবজেক্ট নিজে কিছু কাজ করছে, তখন আমরা বলি ভার্বটা অ্যাক্টিভ ভয়েসে আছে। আর যদি সেন্টেন্সের মধ্যে দেখছি যে সাবজেক্ট অ্যাকশনটা রিসিভ করছে, তখন আমরা বলি ভার্বটা প্যাসিভ ভয়েসে আছে। ইংরেজিতে আমরা সেটাকে বলি when the subject is the doer of the action, তখন আমরা বলছি সাবজেক্টটা ভার্বটা অ্যাক্টিভে আছে। আর when the subject is the receiver of the action, তখন আমরা বলি যে ভার্বটা প্যাসিভে আছে। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, সেই এক্সাম্পলে বোঝা যাবে যে অ্যাক্টিভ ভয়েস কি, প্যাসিভ ভয়েস কি। আগে তো এতটুকু বললাম, এবার যখন উদাহরণ দিচ্ছি আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি বলি he kicks the ball, তাহলে দেখো এখানে সেন্টেন্সের সাবজেক্ট যার সম্বন্ধে আমরা বলছি সেটা হি। এবার he kicks the ball মানে কি? হি নিজেই বলটাকে লাথি মেরেছে। তাহলে এখানে আমরা দেখছি কি সাবজেক্ট নিজে কাজটা করছে। তাহলে এইখানে যে ভার্ব কিক্স, এই ভার্বটা অ্যাক্টিভ ভয়েসে আছে। কিন্তু আমি যদি এই সেন্টেন্সটাকে এইভাবে বলি the ball is kicked by him, তাহলে এখানে সেন্টেন্সের সাবজেক্ট হয়ে গেছে the ball. Clear তো? The ball. এবার বলটা কি নিজে কিছু করছে? বলটা নিজে কিছু করছে না, বলটা রিসিভ করছে অ্যাকশনটাকে। যখন সেন্টেন্সের সাবজেক্ট অ্যাকশনটাকে রিসিভ করে তখন আমরা বলি ভার্বটা প্যাসিভ ভয়েসে আছে। আর যখন সেন্টেন্সের সাবজেক্ট নিজে কাজটা করছে তখন আমরা বলি ভার্বটা অ্যাক্টিভে আছে। তাহলে এতটুকু তো ক্লিয়ার যে অ্যাক্টিভ ভয়েস কি আর প্যাসিভ ভয়েস কি, ক্লিয়ার তো? হুম। এবার আমরা দেখছি বিভিন্ন টেন্সে ফেলে এক এক রকম নিয়ম আছে কিভাবে কি করতে হয়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে নিয়ে যাব, আমাদের সব সময় একটা ভার্ব ফর্ম লাগে, সেটা হচ্ছে ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম।
প্রত্যেকটা প্রত্যেকটা আমাদের তিনটে মূলত ফর্ম অফ ভার্ব আছে, একটা হচ্ছে V one, V two, একটা হচ্ছে ভি থ্রি।
V two আর V three.
কিন্তু আমাদের পেসিভ ভয়েসে নিতে গেলে আমাদের ভি থ্রি ওয়ার্ডটা ইউজ হতে হবে। তাহলে চলো একটা আমরা সিম্পল প্রেজেন্টে দেখো, তোমাদের খাতার মধ্যে সিম্পল প্রেজেন্টে একটা সেন্টেন্স আছে, হ্যাঁ, যে Richa carries a basket of fruit. Richa carries a basket of fruit. এই যে সেন্টেন্সটা, এটা আছে সিম্পল প্রেজেন্ট টেন্সে, আর ভার্ব যে ক্যারিজ, এটা রিচা নিজেই ক্যারি করছে। Richa carries a basket of fruits, এখানে সাবজেক্ট নিজে কিছু করছে, এর জন্য এই সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এবার এই সেন্টেন্সটাকে যদি আমি পেসিভ ভয়েসে নিয়ে যেতে চাই, আমার কি করতে হবে? আমাকে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে, আর সাথে আমাদের বি ভার্ব লাগাতে হবে এম is R, subject অনুযায়ী। সাবজেক্ট যদি আই থাকে তাহলে তো এম হয়ে যাবে। এরকমভাবে আমার সাবজেক্ট অনুযায়ী আমাকে এম is আর বসাতে হবে, আর সঙ্গে V three form of verb বসাতে হবে। ক্লিয়ার? তাহলে আমাকে কি দেখতে পাচ্ছি যে আমার অ্যাক্টিভ থেকে পেসিভ ভয়েসে নিতে গেলে সিম্পল প্রেজেন্ট টেন্সে আমাদের পেসিভ ভয়েসে নিতে গেলে অবজেক্ট, সেন্টেন্সের অবজেক্ট যেটা ছিল অ্যাক্টিভ ভয়েসে, এটাকে আমি সাবজেক্ট করছি প্রথম। যেরকম Richa carries a basket of fruit, তাহলে বাস্কেট অফ ফ্রুটসটা অবজেক্ট ছিল, এটাকে আমি আমি সাবজেক্ট করছি। আর বাস্কেট অফ ফ্রুটস is বসালাম, করে আমাকে থার্ড ফর্ম অফ ভার্ব বসালাম, ক্যারির থার্ড ফর্ম অফ ভার্ব, সেটা হচ্ছে ক্যারিড। এইটা অ্যাক্টিভ পেসিভ করতে গেলে আমাদের সবাইকে কি জানতে হবে? আমাদের এইটা জানতে হবে যে থার্ড ফর্ম অফ ভার্বটা কি। এই থার্ড ফর্ম অফ ভার্ব যদি আমরা না জানি তাহলে কিন্তু অ্যাক্টিভ পেসিভ করা সম্ভব না। তাহলে অ্যাক্টিভ পেসিভ করার আগে আগে আমাদের শিখতে হবে যে থার্ড ফর্ম অফ ভার্ব কি, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আশা করছি তোমরা এই থার্ড ফর্ম অফ ভার্বটা তোমরা জানো, আর যদি নাও জানো সেটা আরও ভালোভাবে শিখতে হবে, তাহলেই অ্যাক্টিভ পেসিভ ভয়েস কারেক্টলি করতে পারবে। এই যে ক্যারির third form of verb carried, এটা তোমাকে জানতে হবে, না হলে এই সেন্টেন্সটাকে চেঞ্জ করতে পারবে না। এ বাস্কেট অফ ফ্রুটস একটা জিনিস বোঝাচ্ছি, এর জন্য ইজ বসাচ্ছি। তাহলে am is are object subject হচ্ছে, সাথে এম is আর বসছে, আর থার্ড ফর্ম অফ ভার্ব বসছে, যেটা এখানে সেন্টেন্সের মধ্যে ক্যারিজ আছে, সেটাকে third form of verb carried হচ্ছে। ক্লিয়ার? তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে পেসিভে নিয়ে যাই, এটা ক্লিয়ার হয়েছে? প্রীতি ক্লিয়ার? হুম। এবার আমরা চলে আসি সিম্পল পাস্টে। এত সময় আমরা দেখেছি কি সিম্পল প্রেজেন্ট টেন্সে।
Simple present.
এবার আমাদের কি দেখতে হবে, সিম্পল পাস্টে কিভাবে অ্যাক্টিভ থেকে পেসিভ নিতে হয়, ঠিক আছে? তো ওই সেন্টেন্সটাকে আমি কি করলাম, এবার যেটা সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্টে ছিল সেটাকে আমি পাস্ট টেন্সে করছি। Richa carried a basket of fruits.
তাহলে আমি এবার কি করব? আর বাস্কেট অফ ফ্রুটসটাকে, অবজেক্টটাকে সাবজেক্ট বানাচ্ছি। যেহেতু ওটা পাস্ট ফর্মে আছে, আমাকে be form of verb past ফর্মই ব্যবহার করতে হবে।
Was are were.
was ওয়াজ আর ওয়্যার। যেহেতু এখানে সিঙ্গুলার আছে সাবজেক্ট, আর বাস্কেট অফ ফ্রুট একটা বাস্কেটের কথা বলছে, এর জন্য আমি ওয়াজ ব্যবহার করছি। ওয়াজ আর third form of verb, was carried by, সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাচ্ছে রিচা। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? Richa carried a basket of fruits. কি হলো সেন্টেন্সটা পাস্ট ফর্মে?
Be
A basket
Richa
of fruits was carried by Richa.
fruits was carried by Richa. Clear? জিনিসটা ক্লিয়ার হয়েছে? হুম। এবার আমরা যাচ্ছি সিম্পল ফিউচারে। সিম্পল ফিউচারে আমরা কি করছি? অ্যাক্টিভ থেকে প্যাসিভ নিতে গেলে আমরা প্যাসিভ ভয়েসে উইল বা শ্যাল বসাবো সাবজেক্ট অনুযায়ী। আজকাল ম্যাক্সিমাম সময় আমরা উইল বসাই, শ্যাল বসাই না এক প্রকার। আর বি বসাবো, বিই বি, সাথে থার্ড ফর্ম অফ ভার্ব, যেটা আমি বললাম সব কিছু প্রত্যেকটা টেন্সে আমাদের প্যাসিভে নিতে গেলে আমাদের থার্ড, হ্যাঁ, সব কটায় ভি Three passive ভয়েসে, কিন্তু অ্যাক্টিভ ভয়েসে বলছি না।
V three নিতে হবে। সবকটা টেন্সে V three.
তাহলে আমরা কি দেখছি সিম্পল ফিউচারের সেন্টেন্সটা দেখো, তোমাদের খাতায় আছে, Richa will carry a basket. তো এখানে দেখ, Richa will carry a basket of fruits, তাই তো? এবার এই সেন্টেন্সটাকে a basket of fruits will দিয়েছি, তারপরে বি দিয়েছি, B E B, R third form verb carried, carried by Richa.
Will be carried will be carried by Richa.
Subject যেটা রিচা ছিল সেটা অবজেক্ট হয়ে গেছে রিচা। তাহলে আমরা কি দেখলাম এখন পর্যন্ত? Simple present, simple past আর
Simple past,
আর
সিম্পল
simple future.
simple Future.
Future. তাহলে এই তিনটেতে আমরা কি দেখছি? যখন আমরা কনভার্সন করছি অ্যাক্টিভ থেকে প্যাসিভ, আমাদের কি ভার্ব ইউজ হচ্ছে? থার্ড ফর্ম অফ ভার্ব, যেটাকে বলি আমরা পাস্ট পার্টিসিপেলও বলি। ক্লিয়ার? ভেরি সিম্পল। কিন্তু একবার যদি তোমরা বুঝে নিতে পারো যে কিভাবে আমাদের টেন্স অনুযায়ী চেঞ্জ হয়, তোমাদের পরীক্ষায় যেই সেন্টেন্স আসুক না কেন তোমরা শুদ্ধ করতে পারবে। কিন্তু রুলটা মাথায় রাখতে হবে, কোনোদিনও প্যাসিভ ভয়েসে আমাদের ভি ওয়ান আর ভি টু ইউজ হয় না, সব সময় পাস্ট পার্টিসিপল বা V three form of verb use হয়।
সবসময় পাস্ট পার্টিসিপলই ফর্মই।
ক্লিয়ার? তাহলে simple present, simple past, simple future কি করছি? প্যাসিভ ভয়েসে যখন নিতে যাচ্ছি আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করছি, তারপরে আমাদের ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করছি, ঠিক আছে? আর এর সাথে বি ভার্ব আমাদের সেন্টেন্স অনুযায়ী ব্যবহার করতে হচ্ছে, করে আমাদের ওই সাবজেক্ট অবজেক্টটাকে সাবজেক্ট বানাচ্ছি আর সাবজেক্টটাকে অবজেক্ট বানাচ্ছি, বাস এতটুকু। ক্লিয়ার? এবার আমরা দেখি প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিতে গেলে আমাদের কি করতে হবে। এবার কি টেন্স বলছি? কি টেন্স?
প্রেজেন্ট continuous.
প্রেজেন্ট কন্টিনিউয়াসে। Present continuous আমরা জানি ভার্বের আইএনজি ফর্ম থাকে। নর্মালি ভার্বের আইএনজি ফর্মই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পাই। সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, যে কন্টিনিউয়াসই হোক।
আমরা ওটার মধ্যে ভার্বের আইএনজি করতে হবে। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে যেটা একটু আগে আলোচনা করেছি সেটাকে যদি আমরা দেখি, তাহলে সেন্টেন্সটা কি দেখছো? দেখো তোমাদের খাতার মধ্যে বইয়ের মধ্যে আছে, Richa is carrying a basket of fruits. তাহলে ক্যারিটাকে আইএনজি ফর্মে নিয়ে এসেছি, carry. Richa is carrying a basket of fruits. এইটাকে যখন আমরা প্যাসিভ ভয়েসে নিয়ে যাচ্ছি তখন আমরা কি করছি, ওই সেম এম is আর সাথে এইবার বিং ঢুকবে, B E I N G, being হচ্ছে এম is আর এর কন্টিনিউয়াস ফর্ম। যেহেতু ওটা সেন্টেন্সটা কন্টিনিউয়াস টেন্সে আছে আমরা বিং ইউজ করছি, বিং ইউজ করে আমরা থার্ড ফর্ম অফ ভার্ব আমি ইউজ করছি। তাহলে Richa is carrying a basket of fruits, R basket of ফ্রুটসটাকে আমি সাবজেক্ট বানাচ্ছি, ভার্ব বসাচ্ছি is, continuous ফর্মে আছে বলে আমরা বিং বসাচ্ছি, বি I N G being. আর ওই যে বললাম ভার্বের third form of verb carry, ক্যারিংটাকে carried করছি, ক্যারিড বাই রিচা, যেটা সাবজেক্ট ছিল অবজেক্ট করে ফেলেছি। ক্লিয়ার? প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা কি করছি, সেম অবজেক্ট সাবজেক্ট করছি, সাবজেক্টটাকে অবজেক্ট করছি, আর আমরা এম is R subject অনুযায়ী বসাচ্ছি, সাথে যেহেতু কন্টিনিউয়াস এর জন্য আমরা বিং বসিয়ে দিচ্ছি। ক্লিয়ার? সেন্টেন্সটা ক্লিয়ার হয়েছে কিভাবে? সেম ওয়েতে আমরা পাস্ট কন্টিনিউয়াসে যদি যাই, সাবজেক্ট অবজেক্ট অবজেক্ট সাবজেক্ট, সেটা তো সবটার মধ্যেই কমন, আর আমরা ওয়াজ আর ওয়্যার ইউজ করব। প্রেজেন্ট কন্টিনিউয়াসে যেরকম এম is R subject অনুযায়ী ব্যবহার করেছি, আমরা পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ বা ওয়্যার ব্যবহার করব। যদি সাবজেক্ট সিঙ্গুলার থাকে তাহলে ওয়াজ, সাবজেক্ট প্লুরাল থাকলে ওয়্যার। ক্লিয়ার? তাহলে এইখানে Richa was carrying a basket of fruit, এই টেন্স সেন্টেন্সটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াসে নিয়ে গেছি, Richa was carrying a basket of fruits. এই সেন্টেন্সটাকেই যখন আমরা পাস্ট কন্টিনিউয়াসে নিয়ে গেছি প্যাসিভ ভয়েসে, আমরা বাস্কেট অফ ফ্রুটসটাকে সাবজেক্ট বানিয়েছি, একটা জিনিস বোঝাচ্ছে এর জন্য ওয়াজ, কন্টিনিউয়াস ফর্ম আছে বলে being, B I N G being, R carried, carried বসিয়েছি, third form of verb carried by, যেটা সাবজেক্ট ছিল এটা অবজেক্ট হয়ে গেছে রিচা। তাহলে কি দাঁড়ালো সেন্টেন্সটা? অ্যাক্টিভ ভয়েসে যদি Richa was carrying a basket of fruits, এটা দাঁড়াচ্ছে a basket of fruits was being carried by Richa. Clear? তাহলে আমরা এখন পর্যন্ত কি দেখলাম? সিম্পল প্রেজেন্টে দেখলাম, সিম্পল পাস্টে দেখলাম, সিম্পল ফিউচারে দেখলাম, present কন্টিনিউয়াসে দেখেছি,
Present continuous, past continuous,
Past continuous.
past কন্টিনিউয়াসে দেখেছি। ঠিক আছে, এবার রয়ে গেল আমাদের কয়েকটা পারফেক্ট টেন্সে।
present, past,
perfect টেন্সে সেটা প্রেজেন্ট পারফেক্টও হতে পারে, পাস্ট পারফেক্টও হতে পারে, ফিউচার পারফেক্ট হবে।
Future perfect হতে
পুরো পারফেক্ট টেন্সে মনে রাখবে একটা কমন শব্দ বা ভার্ব ইউজ ফর্ম হবে, সেটা হচ্ছে been, B double E N been. বিনের পরে থার্ড ফর্ম অফ ভার্ব। আমরা কন্টিনিউয়াস ফর্মে কি দেখেছি? B E I N G being.
সেটা প্রেজেন্টে হোক, পাস্টে হোক। এবার আমরা দেখছি পারফেক্ট টেন্সে। পারফেক্ট টেন্সে সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট হোক, প্রত্যেকটা টেন্সে আমাদের যেরকম অবজেক্ট সাবজেক্ট হয়ে যাবে নর্মাল, আর এইখানে একটা শব্দ ইউজ হবে বিন, সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট। আমরা দেখি একটা প্রেজেন্ট পারফেক্টের সেন্টেন্স, ঠিক আছে? আচ্ছা, তুমি পড়ো তো সেন্টেন্সটা, যেটা প্রেজেন্ট পারফেক্টে ছিল ওটা পড়ো, সেন্টেন্সটা কি আছে
Richa has carried a bus.
একটু জোরে পড়ো।
Richa has carried a basket of fruits.
হ্যাঁ, তাহলে রিচা হচ্ছে সাবজেক্ট। আমরা প্রেজেন্ট পারফেক্ট জানি has R third form of verb বা have R third form of verb. তাহলে Richa has carried,
A basket of fruits.
হ্যাঁ, তার মানে আমি এখানে কি দেখছি, রিচা হচ্ছে সাবজেক্ট, যেহেতু প্রেজেন্ট পারফেক্টে আছে সেন্টেন্সটা, has R third form of verb carried. হ্যাঁ, দেখ আমি একবার বলেছিলাম যে পেসিভ ভয়েসে সবসময় থার্ড ফর্ম অফ ভার্ব বসে, কিন্তু দেখ পারফেক্ট টেন্সে কিন্তু অ্যাক্টিভ ভয়েসে থার্ড ফর্ম অফ ভার্ব বসছে, কারণ বেসিক টেন্সের স্ট্রাকচারটাই তো এরকম। আমাদের প্রেজেন্ট পারফেক্টে কি হ্যাজ আর have বা থার্ড ফর্ম অফ ভার্ব, তার মানে এখানে কিন্তু থার্ড ফর্ম অফ ভার্ব বসে গেছে আগে অ্যাক্টিভ ভয়েসে, আর পেসিভ ভয়েসে তো বসবেই, কিন্তু অ্যাক্টিভ ভয়েসে কিন্তু সব থার্ড ফর্ম অফ ভার্ব বসে গেছে। তার মানে Richa has carried a basket of fruits, ঠিক আছে। এইবার এই যে সেন্টেন্সটা যখন আমি পেসিভ ভয়েসে করলাম, আমি এই বাস্কেট অফ ফ্রুটস হ্যাজ, কেন হ্যাজ বসলো? কারণ একটা বাস্কেটের কথা বলছি, হ্যাজ, আর তারপরে আমরা বিন বসালাম, B double E N been.
Sir, সবকটা পারফেক্ট টেন্সে অ্যাক্টিভ সেন্টেন্সগুলো তো ভি থ্রিই বসবে।
হ্যাঁ, না সব টেন্সে তো বসবে না, এটা অ্যাক্টিভ হইতে অনলি পারফেক্ট টেন্সগুলিতে বসবে। তোমার সিম্পল প্রেজেন্ট অনলি অনলি পারফেক্ট টেন্সে, সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট হোক।
সব পারফেক্ট টেন্সেই বসবে, শুধু সব।
মানে তিনটেই বসবে।
হ্যাঁ, কিন্তু সিম্পল পাস্ট সিম্পল ফিউচারে কিন্তু বি ওয়ান টেন্স অনুযায়ী বসবে, সিম্পল পাস্টে ভি টু বসবে অ্যাক্টিভ ভয়েসে।
ভি ওয়ান বসে।
এই যে এইখানে ক্যারিড যেটা আছে সিম্পল পাস্টে, এটা কিন্তু ভি থ্রি না, এটা কিন্তু ভি টু।
V two.
Only perfect টেন্সে আমরা যখন সেন্টেন্স বানাবো তখন অ্যাক্টিভ ভয়েসে প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট হোক, আমাদের ভি থ্রি বসে। অনেক সময় আমাদের ভি টু আর ভি থ্রি দেখতে সেম, বানান সেম, কিন্তু সেটা মনে রাখতে হবে যেটা ভি থ্রি, ঠিক আছে? গিয়ে ওটা আমাকে বুঝতে হবে যে basket of fruits has been, এই যে বিন ইউজ করেছি এটা থার্ড ফর্ম অফ ভার্ব।
ঠিক আছে? ঠিক এরকমভাবে তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? Richa has carried a basket of fruits, a basket of fruits has been carried by Richa.
Carried by Richa.
Clear? ঠিক এরকমভাবে পাস্ট, যদি আমি পাস্ট পারফেক্টে নিই তাহলে সাবজেক্ট সেন্টেন্স কি আছে? Richa had carried a basket of fruits.
Hmm.
Past perfect had R third form of verb, রিচাই নিজে ক্যারি করছে।
হ্যাঁ।
Richa had carried a basket of fruits. এবার এটাকে এ বাস্কেট অফ ফ্রুটস আমি হ্যাড বসালাম, হেডের পরে বিন বসালাম, যেটা বললাম প্রত্যেকটা পারফেক্ট টেন্সে বিন বসায়। Had been carried, V three বসলো কিন্তু বাই রিচা। তার মানে পারফেক্ট টেন্স আমি কি দেখছি, আগে আমার অ্যাক্টিভ ভয়েসও থার্ড ফর্ম অফ ভার্ব বসছে, প্যাসিভ ভয়েসও থার্ড ফর্ম অফ ভার্ব বসছে, কিন্তু প্যাসিভ ভয়েসে কি এক্সট্রা বসছে? Been, B double E N, been.
Hmm.
Clear? Clear হয়েছে? কোনো ডাউট আছে? কোনো ডাউট নেই তো? ঠিক আছে। ঠিক এরকমভাবে তাহলে সেন্টেন্সটা কি হলো? Richa had carried a basket of fruits, এটা হলো a basket of fruits had been carried by Richa.
Had been carried by Richa.
R future পারফেক্টে কি হচ্ছে? উইল বা শ্যালের সাথে আমি থার্ড ফর্ম অফ ভার্ব ব্যবহার করছি, আবার সেই বিনই ব্যবহার করছি। দেখো সেন্টেন্সটা, Richa will have carried a basket of fruits, Richa will have carried a basket of fruits. এইটাকে যখন আমি অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিচ্ছি তখন বলছি a basket of fruits will যেটা আছে বসালাম, will have, future পারফেক্টে মনে রাখবে সবসময় হ্যাভ বসে, হ্যাজ বসে না। Will have R third form of verb, am is আর এর third form of verb been R carried, ক্যারিডও third form of verb, যেটা আমরা অলরেডি অ্যাক্টিভ ভয়েসে ইউজ করে ফেলেছি, ক্যারিড বাই রিচা। তার মানে আমরা কি দেখছি, সিম্পল প্রেজেন্টে আমরা ভি ওয়ান ইউজ করছি অ্যাক্টিভ ভয়েসে, কিন্তু প্যাসিভ ভয়েসে তার ভি থ্রি ইউজ করছি। সিম্পল পাস্টে আমরা অ্যাক্টিভ ভয়েসে ভি টু ইউজ করছি, কিন্তু আমরা প্যাসিভ ভয়েসে ভি থ্রি ইউজ করছি। প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা পাস্ট কন্টিনিউয়াসে আমরা ইউজ করছি ভার্বের আইএনজি ফর্ম, কিন্তু আমরা যখন প্যাসিভ ভয়েসে নিয়ে যাচ্ছি থার্ড ফর্ম অফ ভার্বই ইউজ করছি। কিন্তু পারফেক্ট টেন্সে, সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট হোক, আমরা প্রত্যেকটাতে অ্যাক্টিভ ভয়েসও আমরা ভি থ্রি ইউজ করছি, কারণ বেসিক সেন্টেন্সের স্ট্রাকচারটাই ওটা। আর আমরা যখন আমরা আমরা যখন প্যাসিভ ভয়েসে নিয়ে যাচ্ছি, খালি আমাদের প্রেজেন্ট পারফেক্ট হলে হ্যাজ বা have subject অনুযায়ী been, B double E N been R third form of verb, R past পারফেক্টে তো হ্যাডই হবে, সাবজেক্ট যাই হোক হ্যাড আর বিন আর থার্ড ফর্ম অফ ভার্ব।
এটা চেঞ্জ করতে যাব। হ্যাঁ,
R future পারফেক্টে will have been, will have been R third বা ভি থ্রি।
plus been plus V three.
আশা করছি তোমাদের এই আজকে যেই আমরা আলোচনা করলাম একটি প্যাসিভ ভয়েস নিয়ে, তোমাদের ক্লিয়ার হয়েছে তো? ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ।
Yes.
এবং নিশ্চয়ই এটা তোমাদের পরীক্ষার জন্য খুব সাহায্য করবে।
হ্যাঁ, যারা আজকে আমাদের এই ক্লাসটা দেখেছো, তোমাদের যাদের মনে হচ্ছে যে এই ক্লাসটা থেকে তোমরা কোনো বেনিফিট পেয়েছো, তোমরা এটা কমেন্ট সেকশনে জানিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট সেকশনে করবে। আর যারা আজকে নতুন এসছো এই চ্যানেলটায় দেখার জন্য skill English step by step, তাদেরকে অবশ্যই বলছি তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমাদের এই ভিডিওটাকে তোমাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক দেবে। আর যারা আগে পুরনো যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা দেখছো, তারা নিশ্চয়ই আমি আশা করছি তোমরা এনজয় করছো। আমরা নেক্সট ভিডিও নেক্সট ক্লাস আবার তোমাদের কাছে একটা তুলে ধরবো যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো হবে। From until next video, skill English step by step থেকে তোমাদেরকে thank you R good bye.